Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পরিবর্তন বার্তা, রাজেন্দ্র দুবে। নমস্কার বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান আমাদের সমাজের বঞ্চিত অংশকে মূলে নিয়ে আসার এবং পরিবর্তনের পথে একত্রিত হওয়ার প্রতিশ্রুতি বহন করছে। পরিবর্তনের আহ্বান ও ঐক্যের মন্ত্রকে সামনে রেখে একটি বিশেষ যাত্রা ও স্মরণসভা আজ অনুষ্ঠিত হল। সমাজে একতা, সাহস ও সংহতি গড়ে তোলার বার্তা নিয়ে আজকের দিনটি বিশেষ গুরুত্ব পেয়েছে। রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভার তত্ত্বাবধানে আজ একদিবসীয় বিশেষ যাত্রা অনুষ্ঠিত হল। শিয়ালদহ থেকে রেড রোড পর্যন্ত পরিচালিত পদযাত্রা এবং শান্তিপূর্ণ স্মরণ সভার মাধ্যমে সমাজের বঞ্চিত অংশকে মূল ধারায় নিয়ে আসার লক্ষ্যে ডঃ ভীমরাও আম্বেদকর জীর সংগ্রামকে শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। ভারতের সংবিধানের মুখ্য স্থাপক বুদ্ধ বাপ্পা সাহেব ডঃ ভীমরাও আম্বেদকর জীর 70তম মহাপরিনির্বাণ দিবসে মাল্যদান, শ্রদ্ধাঞ্জলি এবং স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের নেতৃত্ব দেন শচীন মণ্ডল। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ও কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী নারায়ণ দাস উপস্থিত হয়ে গুরুত্ব আরোপ করেন স্মরণসভার গুরুত্বে। আজকের এই স্মরণসভা বঞ্চিত সমাজকে মূল স্রোতে নিয়ে আসার অঙ্গীকারকে আরও দৃঢ় করে তুলে ধরেছে, যেখানে বাবা সাহেবের সংগ্রাম ও আদর্শ প্রতিটি প্রজন্মের জন্য পথপ্রদর্শক হিসেবে কাজ করবে। তাছাড়া আজকের অনুষ্ঠান শৌর্য দিবস, সংহতি দিবস, সৌহার্দ্য দিবস এবং মহাপরিনির্বাণ দিবস, এই চারটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামের সঙ্গে মিলেমিশে এক বিশেষ বার্তা নিয়ে এসেছে। একতা, সাহস, মানবতা ও আত্মত্যাগের মর্ম স্পর্শ করে এই দিবসগুলি আগামী প্রজন্মের জন্য রচনায় পরিবর্তনের সোপান হয়ে উঠবে। শিয়ালদহ থেকে রেড রোড পর্যন্ত অনুষ্ঠিত এই পদযাত্রা ও স্মরণসভায় বিভিন্ন সামাজিক সংগঠন এবং নাগরিক উপস্থিত ছিলেন। বিভিন্ন প্রজন্মের প্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সমাগমে আজকের এই স্মরণসভা সমাজকে একতাবদ্ধ করার প্রত্যয় জাগিয়েছে। এভাবে শুরুতে বার্তা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।
আমি পরিচয় দিতে গেলে পুলিশ কমিশনার অফিসেও বলি, আমি রাইটার্স বিল্ডিংয়ের একজন চাকর ছিলাম। 85 সালে রাইটার্স বিল্ডিং ছেড়ে দিয়ে ব্যাংকিং সেক্টরে ম্যানেজারি পোস্টে জয়েন করে আর 14.5 বছর রিটায়ার করেছি। আমি একজন লাইফ মেম্বার, পশ্চিমবঙ্গের প্রথম বাবা সাহেবের নামে যে গ্রন্থাগার ডক্টর আম্বেদকর স্মৃতি গ্রন্থাগারের, আমি তার একজন লাইফ মেম্বার। এমনকি যে বাবা সাহেবকে সংবিধান সভায় পাঠানো হয়েছিল মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, আমি একজন লাইফ মেম্বার মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল স্মৃতিরক্ষা কমিটি। আমি যখন ব্যাংক ম্যানেজার হিসেবে উত্তরপ্রদেশ থেকে ফিরে ওয়েস্ট বেঙ্গল আসি, 88 অনওয়ার্ডস প্রতি বছর বাবা সাহেবের মহাপরিনির্বাণ এবং জন্মদিন আমরা বহু ধুমধাম করে পালন করে এসেছি। করোনার সময় থেকে 19 থেকে 2022 পর্যন্ত আমরা শারীরিকগত কারণে এই প্রোগ্রামটা করতে পারিনি। আজকের প্রোগ্রামটা অনেক বাদ বিতণ্ডা প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা বাবা সাহেবের এখানে এসে পৌঁছেছি। পশ্চিমবঙ্গ প্রশাসন আমাদের ওই ওটার নাম কি,
শিয়ালদা।
শিয়ালদা থেকে এলাম ওয়েলিংটন স্কোয়ারে, বলছে ওখানে আপনারা কথা বলবেন, সমস্ত গেট বন্ধ। তখন আমার সুপ্রিম কোর্টের একজন নারায়ণ দাস আজকে উপস্থিত ছিলেন, তিনি পুলিশ আধিকারিককে বললেন আমরা রিটার্ন পারমিশন চেয়েছি, এই রাস্তা দিয়ে যাব, মৌলালী যুবকেন্দ্র, SN Banerjee road, Rani Rashmoni, বাবা সাহেবের স্ট্যাচু, সেখানে আপনারা তো কোনো রিটার্ন কোনো অর্ডার দেননি। আমাদের কনভেনার শচীন্দ্রনাথ মণ্ডল কদিন আগে পুলিশ কমিশন অফিসে চিঠি দিয়েছে, এই হচ্ছে আমাদের রুট। আর কালকে রাত 12টার সময়, গতদিন রাত 12টার সময় জয়েন্ট কমিশনার অফ পুলিশ, আমি তো আর জানি না উনি জয়েন্ট কমিশনার অফ পুলিশ, কিন্তু আমার ফোনে ট্রু কলারে উঠে গেল। তাহলে আপনি অর্ডার দিন, আপনি অর্ডার দিন। শেষে উনি রিকোয়েস্ট করছেন, সরকার আমাদের বলেছে যে ওয়েলিংটন স্কোয়ারের ওপারে যাবে না। পরে আমি জানতে পারলাম মমতা ব্যানার্জির সরকার আজকে এই 6 তারিখে গান্ধী দিবসের ওখানে তারা পালন করছে। এটাও বাবা সাহেবকে উপেক্ষা করার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা লক্ষ্য। তার যদিও 70% SC ST representative MLA MP সে মমতার ঝুড়ির নিচে আছে। আমিও মমতার কোনো সংগঠন ছিল না, 28টা ব্যাংকের 14টা ব্যাংকের আমি তৃণমূলের অফিসার্স ইউনিয়নের হচ্ছে আমি first general secretary being a schedule caste of India. কিন্তু মমতা কোনো ট্রেড ইউনিয়নের ধার ধারে না। তাহলে আজকে বাবা সাহেবের প্রতি তার যদি বিন্দুমাত্র রেসপেক্ট থাকতো, তাহলে আজকে গান্ধীর ওখানে 6 তারিখে 2 অক্টোবর গান্ধীজির ওখানে করতে পারতো। আপনারা লক্ষ্য করুন, SC ST OBC মূল নিবাসী রিলিজিয়াস মাইনরিটিস 2023 সালে ইলেকশনের আগে অভিষেক আর মমতা বাবা সাহেবের এখান থেকে পদযাত্রা শুরু করেছিল, জিতে গেল। আবার সামনের বছর ভোট আসছে বলে অনেক কিছুই বলবে। আজকে 6 দশমিক বিশদ করার জন্যে তারা ওখানে আজকে প্রোগ্রামটা করলো।
না, ঠিক আছে, আমারটা প্রশ্ন।
আজ কিছু বলার নেই। নমো বুদ্ধায়, জয় ভীম।
না না, ঠিক আছে, একটা একটা একটা।
আমি Narayan Das, advocate, Supreme Court of India, আর আজকে এই সংগ্রামে উপস্থিত থাকতে পেরে ভালো লাগলো।
ঠিক আছে,
আমি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট নারায়ণ দাস এবং লেখক।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, আমাদের একজন বিশিষ্ট সমাজ সংস্কারক শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরদেব বলেছিলেন, যত মত তত পথ। প্রত্যেকের নিজের মতামত অনুসারে সমস্ত মানুষকেই তাদের সম্মান জানাতে পারেন, এটা সাংবিধানিক অধিকার স্বয়ং ডক্টর বি আর আম্বেদকর সাহেবই এটা তৈরি করেছেন। হ্যাঁ, প্রত্যেকের নিজস্ব মতামত প্রকাশ, শ্রদ্ধা প্রকাশ, সমর্থন প্রকাশ তার নিজস্ব অধিকার। এই অধিকারকে আমরা কেউ খণ্ডন করতে পারি না, সেটা তারা করছেন তাদের রুচি অনুযায়ী, তাদের ভাবাদর্শ অনুযায়ী। আমাদের মনে হয়েছে যে সংবিধানের প্রণেতা আমাদের কাছে সবার আগে, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে এই নয় যে আবার গান্ধীজি আমাদের কাছে নিচে, আগে নিচে নয়। আজকে আমাদের কাছে প্রায়োরিটি মনে হয়েছে যে গান্ধীজির থেকেও আমাদের ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে আমাদের শ্রদ্ধার্ঘ্য জানানো খুব জরুরি।
এটা কি আজকে?
ওটা বেসিক্যালি একটা রাজনৈতিক এজেন্ডা, এটা তো মূলত রাজনৈতিক এজেন্ডা ছিল না।
না না না, ঠিক আছে, না এটা না, একটা কম।
আমি কোনো রাজনৈতিক সংগঠনের তরফ থেকে ওরা যেটা করছে দেখুন, এটা একটা বিভ্রান্তির মধ্য দিয়ে একটা রাজনৈতিক উপস্থাপন আমার মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মানুষকে বিভ্রান্ত করতে হবে, একত্রিত করতে দেওয়া যাবে না, এটাই ছিল ওদের সূক্ষ্ম এবং পরিকল্পিত।
এরকম দেখছেন আজকে?
দেখুন, বাবরি মসজিদটা আমি আবার বলছি, এটা প্রশাসনিক বিষয়। সুপ্রিম হাইকোর্টে অনুমতি দিয়েছে, তাদের ধর্মীয় অধিকার আছে, সংবিধান দিয়েছে, তাদের নিজস্ব বিষয়।
না ঠিক আছে, আজকের দিন হ্যাঁ হ্যাঁ
আজকের দিন কেন, যে কোনো দিন যেটা করতে পারে, যার যেটা দিন ঠিক হবে। আজকের দিনটাতে এমনটা নয় যে ওনাদের কাছে এখানে আসাটা বাধ্যতামূলক। গণতান্ত্রিক দেশে এবং সাংবিধানিক যেখানে কার্যকলাপ চলে সেখানে এটাই হচ্ছে সংবিধানের অংশ, প্রত্যেকের নিজস্ব স্বাধীনতা অনুযায়ী তার কাজ করতেই পারে। তবে সব কিছু করার পেছনে একটা কথাই বলতে পারি যে মানুষকে সংগঠিত হতে না দেওয়ার এটা একটা পরিকল্পনা হতে পারে, হ্যাঁ হতে পারে।
ঠিক আছে, আপনি মনে চক্রান্ত চলছে,
আর এও আমি মনে করছি যে তাদের নিজস্ব ওটা মনে হচ্ছে তাই করছে, প্রত্যেকের ইচ্ছেকে আমি সম্মান করি।
ঠিক আছে।
তো 8 থেকে 9 বছর, হ্যাঁ, তারপরে আম্বেদকরজি যখন প্রতিষ্ঠিত বিখ্যাত, তারপরে তার দ্বিতীয় বিবাহ হয়। প্রথম স্ত্রী মারা যাওয়ার পর তিনি কিন্তু ব্রাহ্মণ ছিলেন। মনে রাখতে হবে, ব্রাহ্মণ এসসি এসটি ওবিসি সাম্প্রদায়িক বিভেদে উনি শিকার হয়েছেন, কিন্তু কিছু কিছু পণ্ডিত ব্রাহ্মণদের উনি নেহেরু পণ্ডিত ব্রাহ্মণ, তিনি তাকে স্নেহভরে ডেকে কোনো লোকসভায় নির্বাচিত বা রাজ্যসভা থেকে না যাওয়া সত্ত্বেও তাকে প্রথম ভারতে আইনমন্ত্রী করে দেন। সুতরাং মনে রাখতে হবে যে অনেক পণ্ডিত যেমন রবীন্দ্রনাথ ঠাকুর মাস্টার ডিগ্রি না থাকা সত্ত্বেও আশুতোষ মুখোপাধ্যায় তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।